BDP ছাত্রছাত্রীদের রেজাল্ট পাবলিশড হলো, এখন প্রশ্ন ইউজি ছাত্রছাত্রীদের রেজাল্ট পাবলিশড কবে হবে? সুপ্রিয় BDP ছাত্রছাত্রী, এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটি একটি অফিসিয়াল নোটিশ এবং এই নোটিশে আপনাদের যে রেজাল্ট পাবলিশড হয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছেন 14/5/2025, অর্থাৎ আজকে বিকেল 4টের পর থেকেই কিন্তু আপনারা আপনাদের যে রেজাল্ট সেটা কিন্তু দেখতে পাবেন এবং তার জন্য যে লিঙ্ক www.wbnsou.ac.in, এছাড়াও কিন্তু আরও একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে। এখন বেশিরভাগ সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী আপনারা জানতে চাইছেন আপনাদের রেজাল্ট কবে পাবলিশড হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে বিডিপিদের রেজাল্ট পাবলিশড হয়েছে মানে আপনাদের রেজাল্টও কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশড হবে। সেটা আজকে হতে পারে এবং দু একের মধ্যেও হতে পারে। অর্থাৎ আপনাদের রেজাল্ট কিন্তু আর বেশি দেরি নেই, আপনাদের রেজাল্টও কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে, পোর্টালের মাধ্যমে দেখতে পারবেন এবং সেই যখন নোটিশ আসবে সেটা সবার প্রথম আপনারা এই চ্যানেল থেকে জানতে পারবেন। তার জন্য অবশ্যই এই চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন এবং কিভাবে রেজাল্ট দেখবেন, কতগুলো প্রোগ্রেস কার্ড পাবেন, সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো সহজ সরলভাবে আপনারা এই চ্যানেল থেকে অবশ্যই জানতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।